নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা বন্ধুরা প্রত্যেকে ভালো আছো। তো আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে যে বিষয়ের উপর ভিডিও নিয়ে এসেছি, বিষয়টা একদমই আলাদা। কোনো হরিনামের ভজন কিংবা কোনো বাউল, কোনো অর্কেস্ট্রার ব্যান্ডের বিষয়ে কোনো ভিডিও নয়। আজকের ভিডিওটা সেই সব বন্ধুদের জন্য স্পেশাল, যেসব বন্ধুরা তোমরা
বিভিন্ন ধরনের মিনি কিবোর্ড ব্যবহার করো।
সেটা ক্যাসিও কোম্পানির হতে পারে বা তোমরা রকস্টার বা এম স্টুডিও, যে কোনো কোম্পানির হতে পারে। তো সেই সব বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল। তো আজকের এই ভিডিওতে তোমাদের বলবো যে তোমরা যেসব বন্ধুরা তাসা ব্যান্ডে বাজাতে যাও বা মিনি কিবোর্ড তোমরা বাজাও, তোমরা গানগুলো কীরকমভাবে বাজাবে, কি কি সিচুয়েশানগুলোতে তোমরা কি কিভাবে বাজাবে, সিচুয়েশানগুলো তোমরা কিভাবে হ্যান্ডেল করবে। ঠিক আছে বন্ধুরা, তো আমি ভিডিওতে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো, যে কথাগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে এবং একটা অভিজ্ঞতা হবে তোমাদের। আমি সময় পেলে অনেক সময় তাসা ব্যান্ডেও বাজাতে যাই, তো সেই অভিজ্ঞতা থেকে তোমাদের আমি শেয়ার করছি। আজকের এই ভিডিওটি যেসব বন্ধুরা তোমরা নতুন দেখছো, তোমাদের কাছে request, Dark to light Krishna চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর যেসব বন্ধুরা তোমরা সাবস্ক্রাইবার, তোমরা তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রেখেছো, নিত্য নতুন ভিডিও পেয়ে যাচ্ছ। চলো তোমাদের দেখাই যে কিভাবে তোমরা গানগুলো মানে অপারেট করবে বা সিচুয়েশানগুলো হ্যান্ডেল করবে। ধরো তোমরা যে কোনো ওকেশান হিসাবে তোমরা প্রোগ্রামটাকে সাজাবে। কিভাবে সাজাবে না, প্রথম তোমাদের যে যদি কোনো কালী পুজো হয়, প্রথম তো তোমরা জানো, নতুন করে কিছু বলার নেই, যে তোমরা শ্যামা সঙ্গীত দিয়ে শুরু করবে। ঠিক আছে বন্ধুরা, শ্যামা সঙ্গীত দিয়ে শুরু করবে, একটা দুটো তিনটে শ্যামা সঙ্গীত বাজালে, সেটা মায়ের পায়ে জবা হয়ে হোক বা আর জন্মে জবা হব বা আমার সাধ না মিটিল আশা না ফুরিল। তো যদি কোনো লক্ষ্মী পুজো অনুষ্ঠানে বাজাতে যাও, এসো মা লক্ষ্মী বসো ঘরে, ওইটা দিয়ে শুরু করবে। যদি মনসা পুজো উপলক্ষে বাজাতে যাও, নিশ্চয়ই নতুন করে বলার কিছু নেই, জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো।
মনসা পুজো উপলক্ষে হলে তোমরা মা মনসা মাতার গান দিয়ে শুরু করবে। হ্যাঁ, এইবার আসি, দুটো কিংবা তিনটে তোমরা গান বাজানোর পরে, ভক্তিমূলক গান বাজানোর পরে তোমরা চলে যাবে একবারে কাহারবা তালে। কাহারবা আট মাত্রার তাল, কাহারবা তালের গানের পরে লাস্টে যাবে দাদরা তাল। তবে প্রথমেই যদি তোমরা দাদরা তালের গানগুলো বাজাও বন্ধুরা, তাহলে কাহারবা তালের যে গানগুলো থাকবে সেইগুলো কিন্তু শ্রোতাদের মনে, বা এগুলো তো একটু নাচের ব্যাপার হয়ে থাকে, তাসা ব্যান্ড মানে একটা নাচের ব্যাপার হয়ে থাকে, একটা সিচুয়েশন হয়ে থাকে যে মানুষ নাচবে, আনন্দ ফুর্তি করবে। তো দাদরা তালটা সবচেয়ে লাস্টে বাজাবে, দাদরা তালে যেসব গানগুলো আছে। আগে তোমরা যদি ঠেকার বাজনা বা একতালার গান থাকে সেগুলো তোমরা আগে বাজাবে, তারপরে কাহারবা নেবে, তারপরে দাদরা, ঠিক আছে? তো কাহারবার গান যেমন খুবই আট মাত্রার গান, কাহারবার গান তোমরা নিশ্চয়ই জানো আট মাত্রার গান, সাজান মুভির যে সব গানগুলো আছে, বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম, লাগিতে টেনাগে দিনা, এটা হবে। তো কাহারবা তালের গান অনেক আছে, যা রে যা রে উড়ে যা রে পাখি, এইসব গানগুলো তোমরা প্রথম প্রথম বাজিয়ে নিলে, তারপরেই তোমরা দাদরা তালে ঢুকে যাবে। এইবার বলি যে দাদরা তালের যে কোনো গান, হিন্দি, বাংলা, উড়িয়া, ভোজপুরি, পুরুলিয়া গান, যেগুলো আঞ্চলিক গান হয়ে থাকে, এবং আমাদের ভজন গান, ভজন গানের মধ্যে দাদরা তালের অনেক গান আছে, যেমন আজ হোলি খেলবো শ্যাম তোমার ওই সনে, তারপরে তোমার ও রাধে, প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, তোমায় হৃদ মাজারে রাখবো ছেড়ে দেব না, বনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, অনেক অনেক গান আছে ভজন গানের। তো ভজন গান একটা করে মাঝখানে মাঝখানে দিয়ে যাবে। তো চলো তোমাদের দেখাই যে মেন মেন যে গানগুলো তোমরা বাজাবে। ধরো তোমরা গান বাজাবে oh my darling love my ইদানিং, এই গানটা oh my darling love my ইদানিং, ও যা রে হায় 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 বলি ও লোড সুরবাসী একটা চুমা দিয়ে যা, এই গানটাতে একবারে যাবে না। তো যে কোনো গানে একবারে স্থায়ীতে ঢুকবে না। বেশিরভাগ আমি দেখেছি বেশিরভাগ বন্ধুরা তোমরা একবারে গানে চলে যাও, গানে যাবে না। গানে যাওয়ার আগে ছোট্ট করে যতটুকু পারো ছোট্ট করে একটা প্রিলিউড দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু গানের মাধুর্যটা আলাদা হবে। আমি তোমাদের চোখের সামনে দেখাচ্ছি। ধরো আমি গান বাজাবো oh my darling love my ইদানিং, তাহলে গানটা আছে ও my darling, আমি রিদিম দিয়ে বাজাচ্ছি, love my Irani, oh my darling, love my Irani, ও জানে হায় হায় হায়, হলো ডিস্কো বালি একটা চুমা দিয়ে যা। ধরো এইভাবে গানে হঠাৎ করে যাবে না, গানে যাওয়ার আগে গানেতে যাওয়ার আগে তোমরা একটা প্রিলিউড দাও, ভালো করে লক্ষ্য করো। এবারে কিন্তু গানে ঢুকবে, oh my darling love my Irani, ও জানে হায় হায় হায়, বলি ও ডিস্কো বালি একটা চুমা দিয়ে যা। দেখো গানটা বাজাতে পারলাম, কত গানটা মাধুর্যতাটা বেড়ে গেল, ঠিক আছে? তো প্রথম স্থায়ীটা হয়ে গেল। এরপরে যখন প্রথম অন্তরাতে ঢুকবে তখন কিন্তু একটুখানি মিউজিক দেওয়ার চেষ্টা করবে। তারপরেই কলেজ বালি ঝিওটা মারি দিলা আখিটা, এরকম একটা আঞ্চলিক গান আছে, নিশ্চয়ই তোমরা জানো, আর সুপারহিট গান। চলো তোমাদের আর একটা আমি আর একটা গানের উদাহরণ দেখাচ্ছি খুব। তবে বন্ধুরা এখন করার যে সব গানগুলো আছে, এই চিটা চিটা জওয়ানি যে বিভিন্ন ভোজপুরি গান বেরিয়েছে, তার চেয়ে কিন্তু আগে করার গানগুলো তোমরা সুপার সুপার হিট গানগুলো কালেকশন করার চেষ্টা করবে। এখন করার গানও রাখতে হবে, কিন্তু এখন করার গান অনেক শ্রোতা বন্ধুরা চাইবে যে মাস্টার যে নতুন গান বেরিয়েছে এই গানটা বাজাও, শ্যাম্পু করা চুল, হ্যাঁ চিটা জওয়ানি, বা এই যে নিত্য নতুন যেসব গানগুলো বেরিয়েছে, আজ কি রাত, এইসব গানগুলো রাখার চেষ্টা করবে। তবে এগুলো কম বাজিয়ে পুরানো দিনের হিট হিট গানগুলোকে বাজানোর চেষ্টা করবে। যেমন যেমন এরকম একটা গান আছে, চাল রে গাঙ্গিয়া ডুবকি লাগাইলে গঙ্গাকে পানি মে। তো এই গানটা খুবই সুপারহিট। তো এই গানটা ডাইরেক্ট বাজাবে না, তার আগে ছোট্ট একটু প্রিলিউড পার্ট দেবে। কিরকম? দাদরা তালের গান, তো গানটার একটা মাধুর্যতা আলাদা এলো। তো এইভাবে তোমরা কিন্তু গানগুলো বাজানোর চেষ্টা করবে। প্রচুর প্রচুর গানের উদাহরণ আছে যে তোমরা বাজাতে পারবে। তবে ডাইরেক্ট গানে যাওয়ার আগে একটু একটু পার্ট দেবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যেমন তোমাদের আর একটা গান, একটা ভজন গানের উদাহরণ দিই, ও রাধে। ও রাধে যদি গানটা তোমরা বাজাও তাহলে তোমরা কিভাবে প্রথমটা বাজাবে, ও রাধে ও রাধে, এইভাবে ডাইরেক্ট কিন্তু গানে যাবে না, তার আগে তোমরা বাজাবে। এইবারেই ঢুকে যাচ্ছ ও রাধে ও রাধে। তবে বন্ধুরা, একটি ভিডিওতে সব গানের কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না দেখতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও আর লাইক করে দিও। আর এর পরবর্তীতে আরও তোমাদের আমি তাসা ব্যান্ডের সুপার সুপার হিট গানগুলি দেখাবো কিভাবে তোমরা বাজাবে। তো নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।